ভাই গরিবের কথা বাসি হলে নাকি মিষ্টি হয়, বুঝছেন? আমি গরিব। এই চুতমারানি ম্যানেজমেন্ট যতদিন বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে থাকবে ততদিন বাংলাদেশ ক্রিকেট এইরকম পেছন মারা খাইতে থাকবে ভাই। এই ম্যানেজমেন্টে যারা আছে তারা ক্রিকেট কি জিনিস জানেই না, আধুনিক ক্রিকেট কি জিনিস সেটা বোঝেই না, ক্রিকেট জ্ঞান বলতে তাদের মধ্যে কিচ্ছু নাই, এইটাই বাস্তবতা। বিশেষ করে সালাউদ্দিন, নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জয়, পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়, শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়, এই এই সিরিজগুলা জিতে যেই ধরনের মাতামাতি শুরু হয়েছিল, এই ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা হারার আগ পর্যন্ত যেই ধরনের মাতামাতি, ভাই বাংলাদেশের ক্রিকেট দর্শকও মানে এই রকম বলদ দর্শক পৃথিবীর কোথাও নাই। যার বিপক্ষে সিরিজ জিতুক না কেন এরা এত খুশি হয়ে যায়, এত মাথায় তোলা শুরু করে প্লেয়ারদেরকে। ধরেন আপনার নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিতলো, পাপুয়া নিউগিনির বিপক্ষে জিতলো, আপনার উগান্ডার সাথে জিতলো, বা এই দলগুলোর বিপক্ষে কোনো একজন প্লেয়ার ফিফটি করলো, তাকে এমন ভাবে মাথায় তুলে নিয়ে নাচবে, তার প্রতি এমন ভালোবাসা দেখাবে যেন ওই ক্রিকেটারের সাথে দেখা হইলে সহবাস করে ফেলবে। মুখটা খারাপ হয়ে গেল ভাই, কিচ্ছু করার নাই, মন মেজাজ এতটা খারাপ হয়ে গেছে ভাই। অন্যান্য দেশ এই বাইলেটারাল সিরিজগুলা গণনায় ধরে না, গণনায় ধরে না ভাই, কি হলো না হলো ওই চিন্তা ভাবনাই করে না। টুর্নামেন্টে তারা কেমন করতেছে সেই চিন্তা ভাবনা করে, সেই চিন্তা ভাবনা করে ভাই। কয়েকদিন আগে দেখেন এই যে শ্রীলঙ্কা জিম্বাবুয়ের বিপক্ষে খেললো, কি জঘন্য ক্রিকেটটা খেললো, টি টোয়েন্টি ক্রিকেটে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ হারলো, সেই শ্রীলঙ্কা বাংলাদেশকে এশিয়া কাপে কিভাবে হারাইছে দেখছেন, পার্থক্য দেখেন। কয়েকদিন আগেই হয়েছে জিম্বাবুয়ের সাথে খেলা, সেইখানেও শ্রীলঙ্কা মোটামুটি একটা বি টিম খেলাইছে, আর বাংলাদেশ প্র্যাকটিস করার জন্য ডেকে আনলো আপনার নেদারল্যান্ডসকে। সেই নেদারল্যান্ডসের বিপক্ষে টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিল, পরবর্তীতে ডিউ ফ্যাক্টর কাজ করবে, নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা বাংলাদেশের বোলারদেরকে মেরে একদম ভাস করে ফেলবে, এই ভয়ে এই ভয়ে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিল। প্র্যাকটিস করার জন্য ডেকে তারা প্র্যাকটিসই করলো না। এই যে এখন শ্রীলঙ্কার বিপক্ষে পরে বোলিং করা লাগলো, এখন কেমন লাগলো ভাই? ডিউ ফ্যাক্টরের মধ্যে বোলিং করার একটা প্র্যাকটিস হয়তো প্র্যাকটিস করার সুযোগ পাইছিল নেদারল্যান্ডসের বিপক্ষে, সেই সেই সুযোগটা কাজে না লাগিয়ে তারা হারার ভয়ে, হ্যাঁ তারা হারার ভয়ে মানুষের চোখে তালা লাগানোর জন্য, সবার চোখে তো তালা লাগানো যাবে না, বলদ দর্শকগুলো আছে এদের চোখে তালা লাগানোর জন্য আগে ফিল্ডিং নিয়ে কোনো মতে সিরিজটা জিতলো, কোনো মতে সিরিজটা জিতলো ভাই। আর এইদিকে শ্রীলঙ্কা দেখেন জিম্বাবুয়ের বিপক্ষে একটা বি টিম খেলাইতেছে এশিয়া কাপের ঠিক আগে আগে, আর আর এশিয়া কাপের এশিয়া কাপে এসে দেখেন তাদের পারফরমেন্স একদম আকাশ পাতাল। ওইখানে জিম্বাবুয়ের বিপক্ষে তারা যে হেরে গেছে, কোনো সমস্যা হয়েছে, ভাই ওইগুলো সিরিজে হারছে, কোনো যায় আসে না। আমি সব সময় একটা কথা বলি যে বাংলাদেশ দেখবেন সারা জীবন এইরকম সিরিজ খেলবে, দুই একটা সিরিজ জিতবে, বাংলাদেশের দর্শক খুশি হয়ে যাবে, তারা আশায় বুক বাঁধবে যে এশিয়া কাপ বা আইসিসির কোনো টুর্নামেন্টে গিয়ে ভালো করবে, আর বাংলাদেশ এইরকম জঘন্য ক্রিকেটটা খেলবে, এই চুতমারানিরা এইরকম জঘন্য ক্রিকেটটা খেলবে। ক্রিকেটারদের দোষ দিয়েও লাভ নাই ভাই, দোষটা ম্যানেজমেন্টের। এই যে সালাউদ্দিন, ফিল সিমন্স, এই মানে বালমার্কা কোচ গুলা এনে রাখছে, ক্রিকেট জ্ঞান বলতে তাদের মধ্যে কিচ্ছু নাই। তারা এই সিরিজগুলাকে এতটাই গুরুত্বপূর্ণ মনে করে ভাই, পাকিস্তানের বিপক্ষে ওই রকম একটা বাজে উইকেটে খেলে জিতলো, নেদারল্যান্ডসের বিপক্ষে মানে ভয়ে ভয়ে একটা সিরিজ খেলে কোনো রকমে জিতে মানুষকে খুশি করলো, হংকং এর বিপক্ষে প্রথম ম্যাচে এসে ওই রকম বাজে ক্রিকেট, অন্যান্য দল যেখানে ছোট দলগুলাকে পাইলে ইচ্ছা মতো run rate, net run rate বাড়িয়ে নিচ্ছে, ওইখানে বাংলাদেশ ওই সুযোগটা কাজেই লাগাতে পারলো না, কোনো মতে জিতলো। সেই দল থেকে আপনি আর কি আশা করেন ভাই? কি আর আশা করার আছে, কি আর আশা করার আছে ভাই? মানে এই যে পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম, একদম বিশাল বিগ হিটার, এই বছর সবচাইতে বেশি ছক্কা মারছে এরা, হ্যান ত্যান কত কথা। সব সময় আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখবেন সব সময় একটাই কথা বলি ভাই, এরা প্রচন্ড অধারাবাহিক। দেখেন দেখেন গুরুত্বপূর্ণ ম্যাচে তাদের অবস্থা দেখেন, আগের ম্যাচটাতেও দেখেন তানজিদ তামিম কি করছে আর পারভেজ হোসেন ইমন হংকং এর বিপক্ষে কি করছে, কিছুই করেনি। লাস্ট কবে ভালো খেলছে আপনারা মনে করে দেখেন ভাই। যে ক্রিকেটাররা মানে তাদের হাতে মাইর আছে, তারা অ্যাটাকিং ক্রিকেট খেলতে ভালোবাসে, সব ঠিক আছে, কিন্তু সেই ক্রিকেটটা তো খেলা লাগবে, রান তো করা লাগবে, সেইটাই যখন পারতেছে না, তাদেরকে এইভাবে সুযোগ দেওয়ার কি আছে? তাদেরকে এইভাবে প্রমোট করার কি আছে? সৌম্য সরকার আপনাদের কোন জায়গায় গুঁতা দিছে ভাই, কোন জায়গায় গুঁতা দিছে? তাকে আপনারা মানে কেমনে বাদ দেওয়া যায় সেই চিন্তা ভাবনা করেন। তৌহিদ হৃদয়ের কি হয়েছে, তাকে মানে কি আপনারা কি করতে চাচ্ছেন? মানে তাকে মনে হইতেছে বাংলাদেশ ক্রিকেটে সে একজন ফেরাউন, হ্যাঁ সে মানে জীবিত নাই, মরে গেছে, তাকে মানে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে রাখছে, প্লেইং ইলেভেনে রেখে দিছে, ওইটা মরা মানুষ, ওই যে কি ফেরাউনকে কি জানি দিয়ে রাখছে ওই রকম, ওইটা একটা কলা গাছ, ওর ভিতরে যে কি আছে এই ম্যানেজমেন্টে যারা আছে আল্লাহ ভালো জানে। মাহেদি হাসানকে নামাই দিছে আপনার তিনটা না চারটা উইকেট যাওয়ার পর, এরকে মানে ও কি ব্যাটসম্যান, ওকে অলরাউন্ডার বানাতে চাইলেই হবে, সে পারছে, উল্টো আউট যায় আরো চাপে ফেলাইছে। তার থেকে আগেই আপনি জাকের আলী অনিককে দেন বাবা, আগেই আপনি শামীম পাটোয়ারিকে দেন, তারা দুইজন ইনিংসটা বড় করছে। আরে ভাই কি বলবো, টি টোয়েন্টি ক্রিকেটে দুই ওভার, প্রথম দুই ওভার মেডেন দুইটা উইকেট, চিন্তা করা যায়, চিন্তা করা যায়? তাদের মাইন্ডসেটে নাকি পরিবর্তন হয়েছে, তারা বিশাল ইন্টেন্ট শো করতেছে। কই ও সেম সেম ওইটাই আছে ভাই। মানে উইকেট পড়বে, আপনি গিয়ে সেখানে ইনিংস মেরামত করবেন, এই আর কিচ্ছুই না। ওইখান থেকেই যে স্টার্ট করবেন আপনি, ওইখান থেকেই ম্যাচ শুরু দিবেন, উল্টা কাউন্টার অ্যাটাক। এই চিন্তা ভাবনা বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেটারের মাথায় ঢুকাইতেই পারবেন না, জীবনেও পারবেন না ভাই, জীবনেও পারবেন না। বাংলাদেশ তো ম্যাচ হারছেই, যদি ওই যে দুইটা উইকেট বা একটা উইকেট পড়ছিল, ওভার মেডেন যাচ্ছিল, ওইখান থেকেই কাউন্টার অ্যাটাক শুরু করে দিত, হয়তো বা একশো রানে অল আউট যাইতো বাংলাদেশ, সত্তর রানে অল আউট যাইতো, বা ধরেন যদি লেগে যাইতো তাহলে একশো সত্তর আশি রান করতো। যদি কাউন্টার অ্যাটাক করে আমরা সত্তর আশি রান অল আউট হয়ে যাইতাম, তাও তো ম্যাচটা হারতামই। এখন ওই যে মানে ইনিংস মেরামত করতে গিয়ে একশো চল্লিশ পর্যন্ত গেছি, একশো চল্লিশ পর্যন্ত গেছি, ম্যাচটা আমরা জিততে পারছি, পারি নাই, ম্যাচ হেরে গেছি। তাইলে ওই কাউন্টার অ্যাটাক করে সত্তর আশিতে অল আউট হয়ে যাবো, তখনই আমরা ম্যাচ হারবো, দরকার নাই তো। মানে কি রে ভাই, আরে মানে এখন কি করার আছে ভাই, আর কি বলার আছে এদেরকে, আর কি বলার আছে, কি বলার আছে বলেন? সারা জীবন এই সিরিজ গুলা খেলবে, দুই একটা ম্যাচ জিতবে, লাফালাফি করবে বাংলার দর্শকরা, এই টুর্নামেন্ট আসলে এরকম ফক্কা ফকাত, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এদেরকে দিয়ে হবেই না ভাই, হবেই না, এদেরকে দিয়ে হবেই না। ইন্ডিয়ানরা যে বলে যে ইন্ডিয়ার সাথে খেলার কোনো যোগ্যতাই নাই বাংলাদেশে, ঠিকই তো বলে ভাই। তো মন খারাপের কি আছে আর রাগ করার কি আছে, ঠিকই বলে, একদম উচিত কথা বলে।